তো এই হচ্ছে আর কি আমাদের বাস্তু ঠাকুর, আসছে আর কি পায়েস আর সাথে। Welcome to my channel, সবাইকে স্বাগত, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। বেশ অনেকদিন পর আর কি, প্রায় 2 ফেব্রুয়ারি আমার সেই বান্ধবীর সাথে আর কি গেছিলাম দক্ষিণেশ্বর, আর আজকে হচ্ছে 7 তারিখ বোধ হয়, 7 কি 8 তারিখ। তো হ্যাঁ, মানে এতদিন পর, কারণ এই কটা দিন বেশ ভালোও লাগছিল না, আর সেই সারাদিন বাড়িতেই তেমন থাকা, তাহলে আর কি তোমাদের সাথে শেয়ার করবো একই জিনিস। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক, আর একদম রান্নাঘর থেকে ব্রেকফাস্ট বানাতে বানাতে আর কি। তো এই যে এখানে আর কি ডিমের অমলেট ভাজা হচ্ছে। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. একদম আর কি সকালের ব্রেকফাস্ট নিয়ে চলেই আসছি। তো এখানে রয়েছে আর কি বিদেশি ব্রেকফাস্ট যাকে বলে, ব্রেড বাটার, আর সাথে রয়েছে ডিম ভুজিয়া। তো চলো এটা দিয়ে আপাতত সকালে ব্রেকফাস্ট করা যাক। আর আজকে সারাদিনে বেশ অনেকগুলো জায়গায় যাওয়ার ছিল আর কি, মানে মেন হচ্ছে আমার ও বাড়িতে যাওয়ার কথা ছিল। বাস্তু পুজো হয় বাঙালিদের আর কি, যেটা আর কি পৌষ মাসের সংক্রান্তির দিন হয়, আমাদের এই পূর্ণিমার তিথিতেই হয় একটা দিন দেখে, তো সেটা আজকে তো মানে যেতে পারলাম না আর কি। তো একটু একটু খারাপ লাগছে, কিন্তু দেখি বিকালবেলা তো যাবোই, কেন এই পুজোর মেইন যেটা আর কি প্রসাদ সেটা হচ্ছে গুড়ের পায়েস, মানে নতুন গুড়ের পায়েস আর কি বাস্তু ঠাকুরকে দেওয়া হয় আর কি। তো সেই হিসাবে আর কি একটা ইয়ামি ব্যাপার তো আছেই, তো সেটা আনতে তো যাবোই আর কি রাত্রিবেলা। তো সকালবেলা যেতে পারলাম না, মাও একটুখানি রেগে গেছে যে কেন আসলি না কেন আসলি না, আর কি করা যাবে। তো চলো আপাতত এখন ব্রেকফাস্টটা করি, আর সারাদিন এসে কী কী করছি সবাই তোমাদের সাথে শেয়ার করবো। চলে এসে আর কি রান্নাবাড়িও শুরু হয়ে গেছে, আর মানে মোটামুটি হয়েও গেছে, লাস্ট একটাই পদ হচ্ছে আর কি, তো হয়নি। তো তারপর দেখাচ্ছি যে আজকে দুপুরের লাঞ্চের মধ্যে কী কী রয়েছে, বেশ অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাই আজ দুপুরের স্পেশাল লাঞ্চের মধ্যে কী কী রয়েছে।
চলছে এখানে মূলোর ঘন্ট আর কি ভাজা, কার কার পছন্দ অবশ্যই বলো।
এই হচ্ছে আজকে আমাদের আর কি দুপুরের লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে আর কি মূলো ভাজা, সাথে কুমড়ো ভাজি, আর রয়েছে হচ্ছে এখানে ডাল, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
তো এই আর কি রান্নাবাড়ি সেরে আসলাম আর কি। তো উপরেও এখনো এক গাদি কাজ রয়েছে, তো ভাবলাম চলো একটুখানি রান্নাবাড়ি সেরে এসে একটু ল্যাদ খেয়ে নিই তারপর আর কি। তো এই আর তো মোটামুটি যেহেতু সংক্রান্তি একেবারেই কাছে, প্রত্যেকের বাড়িতে তো পিঠে পায়েসের একটা পার্বণ চলছেই, তো আমাদের তো এখনো শুরু হয়নি, দেখি কবে করি, কি ব্যাপার কি বৃত্তান্ত। আর ওদিকে হচ্ছে বললামই যে আজকে আমাদের বাড়িতে বাস্তু পুজো আছে, তো সেটাও যেতে পারলাম না আর কি। মানে হয় মানে কেন যেতে পারলাম না মানে এর কোনো উত্তর নেই, কিন্তু মানে হলো না আর কি ঠিক যাওয়া। তো বিকালবেলা যাবো, যদি বিকালবেলা যাই তো অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই আর কি ঠাকুরকে। তো আর পায়েসের লোভে তো যেতেই হবে আর কি, এটা হচ্ছে মুদ্রা কথা। তো চলো দেখি এখন উপরে হাজার একটা কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করি, ফ্রেশ ট্রেশ হই, তো তারপরে আসছি আর কি। দুপুরের লাঞ্চ তো তোমাদের দেখালামই। আর একটা জায়গায় যাবার ইচ্ছে আছে, তো দেখা যাক, বরমশাই যদি তাড়াতাড়ি ম্যানেজ করে আসতে পারে তাহলেই আর কি যাব। আর রাত্রিবেলা আজকে বরমশাইয়ের একটা জায়গাতে মানে ঠিক নিমন্ত্রণ মানে ঠিক নয়, মানে মানে নিমন্ত্রণও আবার ওরকম আর কি, মানে গেছিলাম একজনের বাড়িতে, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওই হবিষিদিতে আমাদেরই এক কাস্টমারদের বাড়িতে, তো তাদের আজকে আর কি তোমার ওই কি বলে মৎস্যমুখীর খাওয়া দাওয়া, তো সেটা রাত্রের আয়োজন করেছে। তো বরমশাই যাবে আর কি রাত্রিবেলা, তো সেই হিসাবে আর কি খুব একটা মানে একদম হচপচ হচপচ ব্যাপার নেই। তো এই তো দেখি সারাদিনে কি কি করি, কি ব্যাপার কি বৃত্তান্ত সারাদিন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই আর কি বলতো, যেহেতু এখন আর কোথাও আর সেরকম বেরোচ্ছি না, তো মানে প্রতিদিন ওই একই লাইফস্টাইল, মানে সকালবেলা উঠছি, খাচ্ছি দাচ্ছি, রান্নাবাড়ি করছি, আবার খাচ্ছি দাচ্ছি, আবার শুচ্ছি, আর এই হচ্ছে লাইফস্টাইল। প্রতিদিন এই দিয়ে তো তোমাদের দেখিয়ে কোনো লাভ নেই, কারণ ওদিকে আমার দিদির মেয়েরও পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে যাবে আর কি, সে কারণে ওরাও কোথাও বেরোতে পারছে না। আর ওদের বাড়ি এখন যাওয়া একেবারেই একেবারেই উচিত নয়, কারণ একটা বাচ্চার পরীক্ষা, মানে মাধ্যমিক, তো সেই হিসাবে তেমন কোথাও হচ্ছে না, এদিকে কোথাও ঘোরাঘুরিও কিছু নেই, মানে এত বোর, এত বোর, এত বোরিং, মানে ধারণা করার বাইরে আর কি। তো যাই হোক, দেখি বরমশাই যদি আসে আর কি তাড়াতাড়ি, তো একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তো দেখি যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে। সন্ধ্যে দিয়ে আর কি বসলাম, তো তোমাদেরকে বলেছিলাম যে একটা জায়গায় যাব, তো সেটা তো আর হলো না আর যাওয়া আর কি, যেহেতু বরমশাই অনেকটা লেটে এসছে। তো চলো যাই, আমি রেডি সেডি হয়ে ও বাড়ি, তো একটু প্রসাদটাও নিয়ে আসি। তো চলো যাওয়া যাক। আর সেই যে গেছিলাম কালীঘাটের যে, কালীঘাট বলছি, দক্ষিণেশ্বরের যে সেই 1 জানুয়ারি 2 জানুয়ারি গেছিলাম, প্রসাদটা তো ওইভাবেই রয়ে গেছে, তো ও বাড়িতেও দেওয়া হয়নি, তো সেটাও নিয়ে যাবো। তো চলো একবারে বেরোনো যাক, প্রসাদ তোসাদ নিয়ে একবারে কালকে বৃহস্পতিবারে ফুল টুল নিয়ে একবার বাড়ি আসবো। তো চলো রেডি হওয়া যাক। তো এখানে আমি রেডি সেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক ওই বাড়ি আর কি। আর কি কি করছি, তো মানে কি কি করছি মানে কি শুধু পায়েসটাই আনতে যাবো, আর যদি ছাদে যাই তাহলে তোমাদের ঠাকুরটাকেও অবশ্যই দেখাবো। তো চলো। হ্যাঁ, তো ছাদে এসেছি আর কি, তো আমাদের ছাদেই আর কি পুজো হয়, তো চলো দেখাই। তো এই হচ্ছে আর কি আমাদের বাস্তু ঠাকুর, আর এই হচ্ছে আমাদের উনুন আর কি, এখানে ঠাকুরমশাই পায়েস বানায়। আর এটা হচ্ছে আরেকজনদের আর কি, আরেক ঠাকুমার আমার, তাদের ঠাকুর আর কি এটা। এই হচ্ছে আর কি ঠাকুরটা আমাদের। তো হ্যাঁ, সেটা তোমাদের তো সকালবেলা আর দেখাতে পারিনি, তাই এখনই দেখালাম। আর আজকে তো আমাদের এখানে বিভৎস পরিমাণে ঠান্ডা আর কি, মানে ধারণা করার বাইরে, আর সেই রকম হাওয়া। তো চলো আপাতত নিচে যাওয়া যাক আর কি। বাড়িও চলে আসলাম আর কি। আর এই হচ্ছে আর কি পায়েস, আর সাথে আর কি ফল প্রসাদ দিয়েছিল, তো সেটা নিইনি, কেন ফল প্রসাদ আর খাওয়ার মতো কোনো ওই থাকে না, আর ফলের থেকে তো আমি শত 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 গুণ দূরে থাকি আর কি। তো এই হ্যাঁ, ঢাকনাটা খোলার পর একটা বেশ সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো চলো একটু টেস্ট টেস্ট করি, একটু ফ্রেশ ট্রেশ হই। আর বড়মশাই রাস্তাতে এখনো ঢের দেরি আছে আর কি। আর আসলে ফুল টুলগুলো সব নিয়ে আসলাম। এখন ঘড়ি কাটায় কটা, 9:30 সামথিং হবে। তো চলো তাহলে আজকের দিনটা এইভাবেই কাটালাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভালো না। সো চলো বাই বাই, টাটা।